কবে বিবাহ?
রবিবারে।
কে বাড়িতে কে কে আছে?
কেউ থাকে না, একাই থাকি, কাজ করি খাই। কেউ নাই, মাতাও নাই, ছাতাও নাই, একাই কাজ করি খাই, লোকের বাড়ি কাজ করি খাই।
মা বাবা?
মা রয়েছে, মা এখানে থাকে না, বোনের বাড়িতেই থাকে।
আর বাবা?
বাবা মারা গেছে। বিয়ে হয়েছিল 4 বছর, লেয় নেই স্বামী।
হ্যাঁ।
দিয়ে ছাড়পত্র হয়ে গেছে, দিয়ে এখানে বাপের বাড়ি রয়েছি, লোকের বাড়ি কাজ করে কাম করেই খাই। একবেলা খাই তো একবেলা উপোসই থেকে যায়।
আপনি তাহলে এই বিয়ে খরচা কে জোগাচ্ছে?
এই চেয়ে মেগে ই করছি।
পেয়েছেন কোথাও সাহায্য পেয়েছেন?
না, কোথায় পাইনি, চিন্তায় মরে যাচ্ছি তো, টেনশনে চিন্তায় ঘুমোতে পারিনি, খেতে পারিনি, এত টেনশন পড়ে গেছে আমি।
পাননি? আপনি কি চাইছেন বলুন?
আমি একটু উপকার সাহায্য চাইছি আপনাদের কাছে, যে যতটুকু পারেন সাহায্য উপকার করবেন।
আপনার নাম?
আমার নাম রূপালী।
কী হচ্ছে, আপনি একে চিনেন?
হ্যাঁ চিনি, ও আমার ভাইঝি হয়।
হ্যাঁ, কেমন এ?
আর গরিব খুবই, লোকের ঘরে কাজ করে খায়, অভাবী খুবই।
হ্যাঁ।
লোকের ঘরে 10 টাকা 5 টাকা যেখানেই পায় কাজ করে খায় ও।
আচ্ছা,
নাহলে চলে না, অতদিন ধরো আসছে।
এই বিয়ে হচ্ছে না?
হ্যাঁ, বিয়ে হচ্ছে।
তাহলে এই বিয়ে অর্থ কে জোগাবে?
হয়তো কে জোগাবে, একাই জোগাড় করে, একাই জোগাড় করে 10 টাকা 5 টাকা চেয়ে নিয়ে আসছে ও।
একাই জোগাড় করছি, 10 টাকা 5 টাকা।
কিছু করে না, সবাই সাহায্য করছে।
আচ্ছা, দেখলাম তো খুব চিন্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এর পরিচিত না?
হ্যাঁ, আমি ওর ফুপু হয়।
আচ্ছা, তা কেউ পাশে সে মতো দাঁড়াচ্ছে না? না
না, পাশে ঠিক মতন দাঁড়াবার কেউ নাই।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বুলবুলি।